আখি কই কই কোথায় আমার আখি? ওই ওই রত্নাকর রায় আমাকে ফোন করে বললো আমার আখি নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু কিন্তু আখি যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে তাহলে আখিকে হসপিটালে না নিয়ে গিয়ে এইখানে এইখানে এলো কেন?
মাস্টার, আপনার মেয়েকে হাসপাতালের চেয়ে আমার এই পাতাল ঘরটা আপনার কাছে, আপনার মেয়ের কাছে সব থেকে নিরাপদ আশ্রয় মাস্টার মশাই। তাই আপনার মেয়েকে আমি এখানে তুলে এনেছি।
আমার মেয়ের কি হয়েছে রত্নাকর বাবু?
কিচ্ছু হয়নি মাস্টার, কিচ্ছু হয়নি, শুধু আপনার আদর্শের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করবো বলে আমি আপনার মেয়েকে এখানে তুলে এনেছি।
শোনো শোনো একবার, কই গো? ওই পার্ট শেষ হলে বন্ধ করবো না তো ভিডিও চলে যাবে।
রত্নাকর রায়
হ্যাঁ, আমি রত্নাকর
কোথায় কোথায় আমার মেয়ে?
নটা দুই এখানে দাঁড়, নটা দুই আছে তো,
কোথায় আমার মেয়ে?
হ্যাঁ।
নটা বত্রিশ
দেখবেন, দেখবেন মাস্টার মশাই,
হ্যাঁ হ্যাঁ দেখো,
পঁয়ত্রিশে এখন বন্ধ করে যাবে,
দেখবেন আপনার মেয়েকে আপনি
হ্যাঁ
বন্ধ করে আবার চালু করে দেবো।
দেখবেন। ওই দেখুন মাস্টার, আপনার মেয়ে আখি।
রত্নাকর রায়, আপনার আমার শত্রুতার মাঝে আপনি কেন আমার মেয়েকে এইভাবে টেনে নিয়ে এলেন?
শত্রু সব থেকে দুর্বল জায়গাটা আঘাত না করলে যে শত্রুকে দমন করা যাবে না।
কি বললেন রত্নাকর রায়?
অবশ্যই আমি আপনাকে কখনো শত্রু বলে ভাবি না, আর ভবিষ্যতেও ভাববো না। শুধু দয়া করে শুধু দয়া করে আমার নামে থানায় যে কমপ্লেনটা করেছেন সেটা উল্টো করে নিন।
অসম্ভব! স্কুল পরিচালনা হেড হওয়ার সুযোগে আপনি স্কুলের আসা সরকারি অনুদানের টাকা আপনি আত্মসাৎ করেছেন, আর এই প্রধান শিক্ষক হিসাবে সেই অন্যায়ের প্রতিবাদ করা আমার কর্তব্য।
নিজের পরিবারকে সুরক্ষা দেওয়াটাও আপনার কর্তব্যের মধ্যে পড়ে মাস্টার মশাই। কেন খামোখায় ঝামেলায় জড়াচ্ছেন? যান, যে কমপ্লেনটা তুলে নিন, একটা মোটা অঙ্কের কমিশন আমি আমার বাড়ি পৌঁছে দেব।
আপনি ভুল করছেন রত্নাকর রায়। এই আদর্শ মাস্টারের আদর্শ এত সস্তা নয় যে তাকে আপনি এত সহজে কিনে ফেলবেন।
জানি মাস্টার, আমি জানি, আর সেই জন্যই তো আপনার মেয়েকে আমি এখানে তুলে এনেছি।
তোমার আদর্শকে ভেঙে
তোমার আদর্শকে ভেঙে টুকরো টুকরো করে কাজ করতো।
টুকরো টুকরো করে দেওয়ার জন্য
তোমার মেয়েকে আমি এখানে তুলে নিয়ে এলাম। হ্যাঁ শোনো মাস্টার, এবার বলো, এবার বলো তুমি কাকে বাঁচাবে? তোমার আদর্শ না তোমার মেয়ের ইজ্জত?
ভয় পাস নে, একদম ভয় পাস নে, বরং প্রতিবাদ কর, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়া। আমি চললাম পুলিশকে খবর দিতে।
অত্যাচার কষ্ট করে যেতে আমরা পুলিশের কাছে। মাস্টার মশাই, অপরাধের আঁচ পেয়ে আমি নিজেই এখানে এসেছি।
আপনি এসেছেন অফিসার, আপনি এসেছেন। এই এই দেখুন না, ওই ওই রত্নাকর রায় আমার মেয়েকে এখানে জোর করে তুলে এনেছে। ওকে আপনি অ্যারেস্ট করুন, ওকে আপনি অ্যারেস্ট করুন।
নিশ্চয় করবো। সেই সঙ্গে শুধু কিডন্যাপের ধারাই নয়, rape, gang rape, attempt to murder থেকে শুরু করে যত কিছু ধারা আছে সব জুড়ে দেবো। তার আগে ঘটনাটা ঘটুক মাস্টার মশাই। কি বলেন মিস্টার রায়?
বাহ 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 বাহ, চমৎকার। ক্রিমিনালের হাতে হাত করা পড়ানো যার কর্তব্য, সেই পুলিশ অফিসার কিনা ওই ক্রিমিনালের সাথে হাত মেলাচ্ছে। বাহ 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 বাহ। এর প্রতিকার চাইতে আমি আদালতে যাব।
সেই আদালতে দাঁড়িয়ে আমি প্রমাণ করে দেব যে এই আদর্শ মাস্টার স্কুলের সমস্ত উন্নয়নের টাকাটাই আত্মসাৎ করেছে
কি বলে তুমি?
এবং সৎ সমাজসেবী এই রত্নাকর রায় তার প্রতিবাদ করেছিল বলে এই আদর্শ মাস্টার তার দুশ্চরিত্র মেয়েকে দিয়ে রত্নাকর বাবুর সম্মানহানির চেষ্টা করে।
তোমাকে আমি খুন করবো।
তা বলে কি আর হয় সোনামণি? ওখানে তোমার বাবার আদর্শ বলি হচ্ছে, আর এখানে বলি হবে তোমার নারকেল। ওকে বাবু, একটা সাজা। অফিসার, তার আগে আপনার ধারা একটা একটা করে নিয়ে দল বদল, দল বদল, সন বদল, বন্ধ বদল, দল বদল, দল বদল, এক লাখ নেতৃত্ব।
এ সন্টু।
স্বাধীনতা হয়ে গুলি করে সমাজসেবীরা করছে শোষণ নৃত্য।
দল বদল, দল বদল, স্বামী বদল, বন্ধু বদল, বদলাচ্ছে যে চিত্র। স্বাধীনতাকে বন্দি করে সমাজসেবী করছে শোষণ নিত্য। দল বদল, দল বদল, স্বামী বদল, বন্ধু বদল, দল বদল, স্বামী বদল, বন্ধু বদল, দল বদল, স্বামী বদল, বন্ধু বদল। হাহাকার, শ্রমিক কৃষক হচ্ছে যে শেষ স্বজন হারা, দুঃখীদের হাহাকার, শ্রমিক কৃষক হচ্ছে যে শেষ, চেতনা হারিয়ে বলছে যে দেশ, চেতনা হারিয়ে বলছে যে দেশ, হে আমার দুর্ভাগা দেশ, হে আমার দুর্ভাগা দেশ, হে আমার দুর্ভাগা দেশ।
Stop, stop, stop! I say totally stop! বেশি বকবকান করলে সব কটাকে ঘাড়ে ক্যাচ করে পাচায় কিক মেরে একেবারে ফাটকে ভরে দেবো। হ্যাঁ, আমার নাম নিধিরাম লস্কর, এই থানার বড় বাবু। এই থানার কনস্টেবল থেকে শুরু করে ছোট বাবু, মেজ বাবু, এমনকি সেজ বাবু সবাই আমার ভয়ে থরথরি, মানে থরহরি কম্পমান। আর আমায় কিনা টিটকারি, মানে টিটকারি মারা। একটা কথা কান খুলে শুনে রাখো, আমি ভগবান নয় যে ছেড়ে দেব, আরে রাক্ষস নয় যে মেরে দেব। আমি হলো পুলিশ। এই ছাড়া আর ধরার মাঝে সব কটাকে এমন ভাবে লটকে রাখবো না, তবে একটা টের পেয়ে যাবে।
কোথাকার কোন পুলিশ এসে থানার মধ্যে দাবাদাবি করছে কি জানি।
এই রে, এই মেজবাবু চলে আসছে দেখছি।
এ কি নিতু, তুই তুই থানার মধ্যে ভণ্ডামি করছিস?
ভণ্ডামি নয় স্যার, ভণ্ডামি নয়, আমি তো একটু একটু মানে অভিনয় করছিলাম।
অভিনয়?
হ্যাঁ স্যার, এবছর দুর্গা পুজোতে আমাদের গ্রামে যে যাত্রাপালাটা অভিনয় হবে তাতে আমি একটা পুলিশের রোল করছি।
এই চেহারায় তুই করবি পুলিশের রোল?
আরে চেহারায় কি আসে যায় স্যার, পুলিশের মেজাজটাই তো আসল। এই যে দেখেন না, এই সারা পশ্চিমবঙ্গে পৌনে পাঁচ ফুটের সিভিক পুলিশগুলো মাঝে মাঝে পাবলিক কেমন দিচ্ছে না, মনে হচ্ছে ওরাই ওসি ঠাকুরদা।
তা যা বলেছিস, এই ড্রেসটা তুই কোথায় পেলি?
আরে বড় বাবু ট্রান্সমিটার হয় সব সময় এই ইউনিফর্মটা,
ওটা ইউনিফর্ম নয় রে গাধা, ওটা ইউনিফর্ম।
হ্যাঁ এই ইউনিফর্মটা ভুল করে ফেলে গেছে, তাই তো এটা পরে আমি একটু এই ড্রেস রিসার কেসটা সেরে ফেলেছিলাম।
ডিরেক্ট রিহার্সেল নয় রে গাধা, ওটা হবে ডেস্ক রিহার্সেল। না জেনে বুঝে এমন ভুলভাল ইংরেজি বলিস না।
আরে কি আর বলবো স্যার, আরে পুজোরও তো মাঝে মাঝে চিত হয়ে শুতে ইচ্ছা যায়। কথায় কথায় আপনাদেরকে ইংরেজি বলতে শুনে আমারও তো মাঝে মাঝে ইংরেজি বলতে ইচ্ছে যায়।
তাই বলে তুই ভুলভাল ইংরেজি বলবি?
আরে শিক্ষিত আর মূর্খ লোকের তো তফাৎ হবেই স্যার। এই যেমন ধরুন না, এই একই পোশাক আপনি পরলে দেখতে লাগে ঝাক্কাস, একেবারে ফাটাফাটি, আর আমি পরলে মনে হবে যেন হরিদাস পালের নাতি। ওই একই খাবার আপনার বাড়ির রান্নাঘর থেকে বেরুলে তার যে স্বাদ হবে, আমার বাড়ির রান্নাঘর থেকে বেরুলে তার তো স্বাদ আলাদা হবেই স্যার। তাহলে ভাষাটা এক হলেও আপনার আর আমার মধ্যে কথা তো তফাৎ হবেই স্যার।
ও, তোর ওই এমন তেমন কথাগুলো শুনলি না আমার মাথাটা যেন ঘুরিয়ে যায়। যা সব কথা, তোর এসব ভণ্ডামি এখন কয়েকটা দিন বন্ধ রাখ।
ঠিক আছে স্যার, বন্ধ রাখুন।
দুই একদিনের মধ্যে এই থানায় নতুন ওসি জয়েন করছে, উনার সামনে যদি এমন উল্টোপাল্টা কথা বলিস না। হ্যালো, ইয়েস, আমি সিদ্ধান্ত গাঙ্গুলি বলছি। তিন চারজন মিলে একটা মেয়েকে রেপ করে ফেলে গেছে। মহিলাটা কি বেঁচে আছে? না, ও অজ্ঞান হয়ে গেছে। আরে না না, ওকে হসপিটালে নিয়ে যাওয়ার দরকার নেই, ওতে আমাদের ঝামেলা বাড়বে, আবার কেস সাজাতে হবে, তাকে নিয়ে আবার আসামি ধরতে যেতে হবে। ওইসব ঝামেলার চেয়ে এক কাজ কর, কেরোসিন তেল দিয়ে ওকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। যে পুলিশের কিনা একজন অসহায় নির্যাতিতাকে সুরক্ষা দেওয়ার কর্তব্য, সেই পুলিশ কিনা একজন অসহায় মহিলাকে পুড়িয়ে মেরে ফেলার পরামর্শ দিচ্ছে। ছি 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 ছি।
এই এই মেয়েটা বেশি পাতলা ঝাড়লে তোমাকে থানার মধ্যে তো হাফিজ করে দেবো।
আর একটা বাজে কথা বলে থানার লকআপে ঢুকিয়ে দিতে বাধ্য হব। I am Inspector Ishani Sarkar. Sarkar
Yes yes madam, sorry madam, আমি আপনাকে ঠিক চিনতে পারিনি। আর আপনি যে হঠাৎ করে এভাবে চলে আসবেন,
হঠাৎ করে না এলে আপনাদের চরিত্রগুলো চিনতাম কেমন করে? কেমন করে জানতে পারতাম একজন আইন রক্ষক হয়ে একজন নির্যাতিতা মহিলাকে বাঁচানোর পরিবর্তে তাকে মেরে ফেলার নির্দেশ দিচ্ছেন? ছি!
না না ম্যাডাম, আপনি ঠিক বুঝতে পারছেন না, আমি শুধু একটু রসিকতা করেছিলাম।
রসিকতা? কিসের রসিকতা? কিসের রসিকতা? আপনার এই রসিকতার জন্য যদিও ভদ্র মহিলার মৃত্যু হয়, তার দায় কিন্তু আপনাকেই নিতে হবে মিস্টার গাঙ্গুলি।
না না, ওর কিচ্ছু হবে না। হ্যালো, আমি ইন্সপেক্টর গাঙ্গুলি বলছি। ওই মহিলাটার কি জ্ঞান ফিরেছে? কি বলিস, কি মুশকিল, ওকে নিয়ে হসপিটালে যাও। এখনো জ্ঞান ফেরেনি? তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো।
এই যে আপনাকেই বলছি, এমন জোকারের মতো পোশাক পরেছেন কেন? ওয়ারি
Madam, I am Nidhiram Laskar. I this থানার servant. I nothing police but something is.
যা বলার বাংলায় বলুন।
আর বলছি ম্যাডাম, বলছি, আমি আসলে এখানে রান্নার কাজ করি
আচ্ছা,
আর এইসব বাবুদের ফাই ফরমাস থাকি, তবে মাঝে মাঝে পুলিশের ড্রেস পরে পুলিশের কাজও করি ম্যাডাম।
আপনি আবার, সরি, তুমি আবার পুলিশের কি কাজ করো?
আমি পুলিশের ড্রেস পরে ওই পুলিশের সাথে গিয়ে রাস্তায় লরি থামিয়ে টাকা আদায় করি ম্যাডাম।
আচ্ছা,
ওই স্থানীয় ব্যবসাদারদের কাছ থেকে মাঝে মাঝে পকেটে ঢুকিয়ে, এমনকি এই থানাতে ওই মাসে প্রতি সপ্তাহে যে পার্টিটা হয় মদের দোকান চলে, তার মদ, মাংস, খাসির মাংস, ক্যাপ্টেন সব ওই ঝুড়ি খানা থেকে আমি মাথায় করে বই আনি ম্যাডাম।
সর্বনাশ, এ শালা সব ফাঁস করে দেবে।
বাহ বাবা, তুমি তো বেশ কাজের লোক বলে মনে হচ্ছে। আচ্ছা, তুমি কি শুধু দিতেই যাও না কিছু নিতেও আসো? হ্যাঁ?
যাই তো ম্যাডাম, যাই। প্রতি সপ্তাহে থানাতে যে আদায় হয় তার কমিশনটা আমি বাঁ পকেটে করে নিজে গিয়ে ওই এমএলএ সাহেবের বাড়িতে পৌঁছে দিই।
আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
চুপ করে থাকো বাবা। তখন থেকে কি সব বাজে বাজে কথা বলছিস? ওর কথা আপনি একদম বিশ্বাস করবেন না ম্যাডাম।
আমি কার কথা বিশ্বাস করবো আর কার কথা বিশ্বাস করবো না সেটা আমাকে ভাবতে দিন মিস্টার গাঙ্গুলি। শুধু আপনি আমার একটা কথা মন দিয়ে শুনুন, এই এলাকার প্রতি সপ্তাহে কার কাছ থেকে কত টাকা তোলাবাজি করা হয় এবং সেই তোলাবাজির কত পার্সেন্ট টাকা কোন নেতার পকেটে যায়, সাত দিনের মধ্যে ডিটেলস ইনফরমেশন আমার চাই।
ম্যাডাম,
একটা কথা আপনি মনে রাখবেন মিস্টার গাঙ্গুলি, সরকার আমাদের এই পোশাকটা পরিয়ে দিয়েছে সুরক্ষা দেওয়ার জন্য, তোলাবাজি করে কোনো নেতার পকেট ভরানোর জন্য নয়। এরপর আমার কথার অবাধ্য হওয়ার চেষ্টা করলে আমি কিন্তু আপনাকে সাসপেন্ড করার জন্য এসপি সাহেবের কাছে রেকমেন্ড করতে বাধ্য হব। Understand? I think you better understand.
মা, বাবা, তোমরা কোথায়? দেখে যাও, তোমাদের আকাশ আজ ফিরে এসেছে। আর সে শুধু ইঞ্জিনিয়ারিং পাস করেই ফেরেনি, সঙ্গে একটা ভালো চাকরিও পেয়েছে। যা বাবা, কারোর কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? বাবা না হয় স্কুলের কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু মুখপুরি আখিটা সে কোথায় কি করছে? আর মা কি রান্নাঘরে এতটাই ব্যস্ত যে আমার ডাক নাও শুনতে পাচ্ছে?
খোকা, তুই এসেছিস?
মা, আমার সোনা মা আমার, জানো মা, জানো, আমি না আমি ইঞ্জিনিয়ারিং পাস করি একটা ভালো চাকরি পেয়েছি মা। আখির বিয়ে সব দায়িত্ব এবার আমার। ও রত্নদীপকে বিয়ে করতে চাই তো, ওর সাথেই আমি ওর বিয়ে দেবো মা।
খোকা, তুই হাত মুখ ধুয়ে আয় বাবা, আমি তোর খাবারের ব্যবস্থা করছি।
মা, কি হয়েছে তোমার? তোমার মুখটা এমন থমথমে লাগছে কেন? তোমার কি শরীর খারাপ মা?
না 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 না, আমার কিছু হয়নি বাবা, আমার কিছু হয়নি। তুই ভেতরে আয় বাবা, ভেতরে আয়।
দাঁড়াও মা, আমার চোখকে কিন্তু তুমি ফাঁকি দিতে পারবে না। আমার মন বলছে কোনো কিছু একটা তোমার হয়েছে। বলো না মা, বলো না, তোমার কি হয়েছে আমাকে বলো।
ওরে খোকা, আমাদের যে বড় সর্বনাশ হয়ে গেছে খোকা।
কার কি সর্বনাশ হয়েছে মা? বাবা কোথায় মা? বাবা
বাবা হারিয়ে গেছে।
এ তুই কি বলছিস বিকাশ?
কয়েকদিন আগে বাবাকে কে একজন ফোন করে বললে দিদির নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে।
সে কি?
খবরটা শুনে বাবা সেই যে পরিমরি করে ছুটে বেরিয়ে গেলেন, আজও ফিরে আসেনি।
কিন্তু আখি, আখি কি হয়েছে রে?
অনেক খোঁজাখুঁজি পর একটা জঙ্গলের মাঝে হাতিকে অজ্ঞান এবং জীবন্ত অবস্থায় সেখানে পাওয়া যায়। পুলিশের রিপোর্ট অনুযায়ী, মানে হাসপাতালের রিপোর্ট অনুযায়ী হাতিকে নাকি
তুমি চুপ করো মা, চুপ করো, তুমি চুপ করো। আমি যে আর সহ্য করতে পারছি না মা।
খোকা, হায় ঈশ্বর,
ধরে
সামনে তো এ তুমি কি করলে?
এ তুমি কি করলে ঠাকুর?
আমার একমাত্র আদরের বোন,
আমার একমাত্র আদরের বোন, যার গায়ে আমি কখনো হাত পর্যন্ত তুলিনি, সেই বোনটাকে ওরা আমার এত কষ্ট দিয়েছে।
যার গায়ে আমি কোনো হাত পর্যন্ত তুলিনি, সেই বোনটাকে আমার এত কষ্ট দিয়েছে, ওদের আর কাউকে আমি ছাড়বো না, সব
ওদের কাউকে আমি ছাড়বো না মা, ওদের সব কটাকে আমি পুলিশে দেব।
খোকা,
কিন্তু আঁখি, আঁখি কোথায় মা?
কিন্তু আখি, আখি কোথায় মা?
দেখবি?
তুই দেখবি, দেখবি তুই আখিকে? ওই দেখ খোকা, ওই দেখ।
আঁখি, হাত ধরে তোলো, হাত ধরে তোলো, হাত ধরে তোলো।
আখি,
আঁখি, বোন আমার, কি হয়েছে রে বোন?
আখি বোন আমার, কি হয়েছে রে বোন?
কারা তোর এমন সর্বনাশ করেছে?
কারা তোর এমন সর্বনাশ করেছে?
তুই শুধু একবার তাদের নামটা বল, আমি ওদের আইনের কাঠ গড়ায় তুলবো।
তুই শুধু একবার তাদের নামটা আমাকে বল, আমি তাদের আইনের কাঠগড়ায় তুলবই।
কি হলো রে বোন, তুই কথা বলছিস না কেন?
কি হলো রে বোন? তুই কথা বলছিস না কেন?
মা, বিকাশ, আঁখি কথা বলছি না।
মা, বিকাশ, আখি কথা বলছে না কেন রে?
জানি না রে দাদা, সেদিন সেই ঘটনার পর থেকে
জানি না রে দাদা, সেদিনের সেদিনের সেই ঘটনার পর থেকে দিদি দিদি যেন কেমন বোবা হয়ে গেছে,
দিদি যেন কেমন বোবা হয়ে গেছে, কারোর সাথে কোনো কথা বলে না,
কারোর সঙ্গে ভালো করে কথা বলে না,
সারাদিন শুধু পাথরের মতো বসে থাকে।
সারাদিন শুধু পাথরের মতো বসে থাকে।
কেন কেন আঁখি কথা বলছে?
কিন্তু কেন, কেন আখি কথা বলছে না?
এই বোন, দেখ দেখ, আমি ইঞ্জিনিয়ারিং পাস করে চাকরি পেয়েছি,
এই বোন, দেখ দেখ, আমি না আমি ইঞ্জিনিয়ারিং পাস করে একটা ভালো চাকরি পেয়েছি রে বোন।
চাকরি পেয়ে গেছি, এবার ধুমধাম করে আমি
এবার ধুমধাম করে আমি তোর বিয়ে দেবো। আর কার সাথে দেবো বলতো?
কিন্তু ভালোবাসার মানুষ রত্নদীপের সাথে।
তোর সেই ভালোবাসার মানুষ রত্নদীপের সাথে। কিরে বোন, তুই খুশি হসনি?
তুই খুশি হসনি? তোর আনন্দ হচ্ছে না?
তোর আনন্দ হচ্ছে না?
বল না রে বোন, বল না রে বোন, তুই একটিবার কথা বল,
বল না রে বোন, তুই একটি বার কথা বল।
তুই অন্তত আমাকে একবার দাদা বলে ডাক।
তুই অন্তত একটি বার আমাকে দাদা বলে ডাক, একটি বার।
আখি,
আখি, আখি, আখি, কি হয়েছে আকাশদা?
এই যে আকাশদা, শুনলাম আখির নাকি কি হয়েছে?
আমি শুনলাম আখির নাকি কি হয়েছে।
কি হয়েছে? মুম্বাই থেকে ফিরে খবরটা শুনে আমি ছুটে এলাম।
বোম্বাই থেকে ফিরে খবরটা শুনেই আমি ছুটে ছুটে চলে এলাম।
তুমি এসেছো রত্নদা,
তুমি তুমি এসেছো রত্নদা,
আমাদের সবকিছু কেমন যেন
আমাদের সবকিছু যেন ওলট পালট হয়ে গেল।
দেখো না, দিদি কার সাথে কথা বলছে না।
দেখো না, দিদি দিদি কারোর সঙ্গে কথা বলছে না।
কিন্তু কেন, কিন্তু কেন, কি হয়েছে আখি?
কিন্তু কেন, কি হয়েছে আখি?
আখি তুমি কথা বলছো না কেন?
আখি তুমি কথা বলছো না কেন?
কি কষ্ট হচ্ছে তোমার?
কি কষ্ট হচ্ছে তোমার?
আমায় বলো, যেমন করে হোক আমি তোমার
আমায় বলো, যেমন করে হোক আমি তোমার সব কষ্ট দূর করে দেবো।
কথা বলো আখি, তুমি কথা বলো।
কথা বলো আখি, কথা বলো।
কাছে টেনে নাও, কাছে টেনে নাও, কাছে টেনে নাও। রত্নদা, আখি, আখি তুই ভালো আছিস তো রে বোন? এবার বলতো কারা তোর সেই চরম সর্বনাশ করেছে?
বলবো দাদা, আমি বলবো। আজ আমি তোদেরকে সবাইকে খুলে বলবো কারা আমার এই চরম সর্বনাশটা করেছে। ওরা তো শুধু আমার সর্বনাশ করেনি রে দাদা, ওরা আমার সর্বনাশ করেনি, ওরা আমারই চোখের সামনে আমার আমার বাবাকে মারতে মারতে অনেক অনেক দূরে নিয়ে চলে গেছে রে দাদা। হ্যাঁ, ওরা তিনজনে মিলে ওই জানোয়ারের মতো আমার দেহটাকে চিড়ে চিড়ে খেয়ে
আখি!
কি বললে আখি? তার মানে ওরা তোমাকে গণধর্ষণ?
বল আখি, কারা তোর এমন সর্বনাশ করেছে? তুই শুধু একটি বার তাদের নামটা বল।
পুলিশ অফিসার সিদ্ধার্থ গাঙ্গুলি আর উকিল ওই বিরাট বর্মন, ওদের সাথে নিয়ে আমার এই চরম সর্বনাশ করেছে। ওই রত্নদার দাদা রত্নাকর।
বিশ্বাস করি না তোমার এই কথা, আমি কোনোদিন বিশ্বাস করি না। যে দাদা আমার কাছে দেবতার সমান, তুমি তার চরিত্রে কলঙ্ক দিচ্ছ।
না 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 না, আমি মিথ্যেবাদী নই, আমি মিথ্যেবাদী নই।
মিথ্যাবাদী কোথাকার!
তোমা আমার বাবার সাথে নাকি অনেক দিন আগে তোমার দাদার একটা গোপন শত্রুতা ছিল, আর তারই ফলস্বরূপ প্রতিশোধ দিতে আজ আমি হয়ে গেছি দর্শিতা।
দিদি নামে বদনাম ছড়ায়,
সত্যি কি মিথ্যা সেটা তো আদালতে গিয়েই প্রমাণ হয়ে যাবে। তার আগে আমাদের বাবাকে খুঁজে বের করতে হবে, আখিকে সুস্থ করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। যত শীঘ্র সম্ভব আখির সাথে তোমার বিয়েটা
অসম্ভব।
I mean অসম্ভব কেন বলছো রত্নদা? তোমরা তো দুজন দুজনকে ভালোবাসো। তুমি তো একদিন দিদিকে বিয়ের প্রস্তাব দিয়েছিলে।
সেদিনে রাখির সাথে আজকে রাখির অনেক তফাৎ বিকাশ। সেদিনে রাখি ছিল গঙ্গা জলের মতো পবিত্র, আর আজকে রাখি নষ্ট হয়ে গেছে।
আমি নষ্ট হয়ে যাইনি, আমি নষ্ট হয়ে যায়নি। ওই শয়তানগুলো আমাকে জোর করে জোর করে নষ্ট করে দিয়েছে।
ওরা জোর করে আমাকে নষ্ট করলেও আমার মনটাকে নষ্ট করতে পারেনি।
ওরা ওরা কিন্তু আমার শরীরটাকে নষ্ট করে দিলেও কিন্তু আমার মনটাকে নষ্ট করে দেয়নি।
আমি আগেও যেমন ছিলাম,
বলছি, আমি আগেও যেমন ছিলাম, আজও ভাই আমি কিন্তু ঠিক তেমনই আছি, আমি কিন্তু ঠিক আগের মতোই আছি।
ফিরিয়ে দিও না গো।
তুমি আমাকে অন্তত ফিরিয়ে দিও না গো।
রত্নকে বলো
তুমি
খবরদার, আমার কাছে চেষ্টা করবে না।
খবরদার, তুমি আমার কাছে আসার চেষ্টা করবে না।
ভদ্রলোক হিসাবে
একজন ধর্ষিতার ছায়া মারা তো আমার ঘেন্না হয়।
এই ভদ্রলোকের বাচ্চা,
এই ভদ্রলোকের বাচ্চা, ও আর ধর্ষিতা বলে ওকে তো ছুতেও ঘৃণা হচ্ছে, তোর রুচিতে পাচ্ছে।
ও আজ ধর্ষিতা বলে তোর রুচিতে পাচ্ছে, আর যারা ওকে
আর যারা ওকে ধর্ষিতা বানালো তাদের বিরুদ্ধে প্রতিবাদ না করে কাপুরুষ সেজে থাকতে তোদের লজ্জা করে না?
তাদের বিরুদ্ধে প্রতিবাদ না করে রত্ন কি বললে?
কি বললে?
আর একবার যদি আমার দিদির নামে তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও,
একবার যদি আমার দিদির নামে
ভাই,
তাহলে তোমার ঘুষি এক ঘুষি
এক ঘটিটা তোমার মুখটা ফাটিয়ে দেবো।
তোরা কি করছিস তোরা?
না না, আমরা কি ভুল করছি?
না না, এ আমরা কি ভুল করছি?
যাকে আমার বোন এত ভালোবাসে তাকে কি আমরা এইভাবে অপমান?
যাকে আমার বোন এত ভালোবাসে তাকে কিনা আমরা এইভাবে অপমান?
ছি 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 ছি, এটা আমি ভুল করেছি ভাই।
ছি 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 ছি, এ আমি ভুল করেছি ভাই।
আখির অবস্থা দেখে আমার মাথা ঠিক রাখতে পারি, তুমি আমাদের ক্ষমা করো রত্ন।
আখির এমন অবস্থা দেখে না আমি মাথা ঠিক রাখতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করো ভাই।
ক্ষমা আপনি চাইবেন না,
ক্ষমা ক্ষমা আপনি চাইবেন কেন?
বরং আমি আপনাদের কাছে
বরং আমি আপনাদের সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে একটা কথা বলে যাচ্ছি, একটা উচ্ছিষ্টা, I mean একটা ধর্ষিতাকে বিয়ে করা আমার পক্ষে ইম্পসিবল।
একটা কথা একটা উচ্ছিষ্টা, I mean বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। না না, আমি আর বাঁচতে চাই না,
আমি কিন্তু আর এই উচ্চিতা কথা নিয়ে আমি আর বাঁচতে চাই না মা। তাই আমি আমার জীবনটাকে শেষ করে দিতে চাই। সব যখন আমার শেষ হয়ে গেছে আমি তখন আর থাকবো না মা, থাকবো না।
আমি আর আত্মহত্যা করবো।
ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা হতে কোথা হয়ে যায়, লিখেছে নিয়তি আর কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা হতে কোথা হয়ে যায়, লিখেছে নিয়তি আর কপালে কি তো কেউ জানে না, জানে না। আমি হচ্ছি আমি হচ্ছি।
এ তুই কি বলছিস? হ্যাঁ হ্যাঁ প্রতিশোধ। আমি আজ ওই শয়তান রত্নাকর রায়ের কাছে ছুটে গিয়ে জবাব চেয়ে বলবো, বলো রত্নাকর রায়, আমার বাবাকে তোমরা কোথায় লুকিয়ে রেখেছো? আর কোন শত্রুতার প্রতিশোধ নিতে আমার বোনের সুন্দর জীবনটাকে তোমরা ছারখার করে দিয়েছো? আর সঠিক জবাব যদি না পাই তাহলে রত্নাকর রায় আর তার সাঙ্গ পাঙ্গদের বুকের রক্তে আমি হোলি খেলবো, রক্তে।
আমাদের প্রতিবাদ রক্ত লেখা, লাল হয়ে লেখা আছে দেওয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম। জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্তে লেখা, লাল হয়ে লেখা আছে দেওয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম। জাগো নওজোয়ান, জাগো নওজোয়ান, জাগো নওজোয়ান।